সম্মানিতা মা বোন, তাহাজ্জুদের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ। যেই নামাজ পড়লে আপনি আল্লাহর রসুলের সবচেয়ে সম্মানিত মর্যাদাবান, আপনি রসুলের উম্মত হবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন, আল্লাহ তাআলা ইমানদার নারী হিসাবে আপনাকে কবুল করবেন। সম্মানিতা মা বোন, আজকে আলোচনা করব তাহাজ্জুদের নামাজের নিয়ম কিভাবে একদম সহজভাবে সঠিকভাবে সুন্দর নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে, কত রাকাত পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, দুই রাকাত পর পর কি কি দোয়া পড়তে হয়, মুনাজাত কিভাবে করতে হয়, মুনাজাতের মাঝখানে কি পড়তে হয়, মুনাজাতের শুরুতে শেষে কি পড়তে হয়। যদি আজকের ভিডিওটি ধৈর্য সহকারে আমার মা বোন সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহাজ্জুদের নামাজ আর ভুল হবে না এবং তাহাজ্জুদের নামাজ পড়তে মন চাইবে। আজকের আলোচনা দুইটি, প্রথমে তাহাজ্জুদ নামাজের ফজিলত, তারপর তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম আপনাদেরকে বলে দিব। সম্মানিতা মা বোন, তাহাজ্জুদের নামাজ আল্লাহর রসুল সব সময় পড়তেন। নবীজি কখনো তাহাজ্জুদের নামাজ মিস করতেন না। আল্লাহ পাক কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আপনাকে হাসরের ময়দানে একটি সিংহাসন দেওয়া হবে, সম্মানিত চেয়ার দেওয়া হবে, যেই চেয়ারের নাম হলো মাকামে মাহমুদ। অন্য কোনো নবী, অন্য কোনো নবীর উম্মত কাউকেই দেওয়া হবে না, শুধুমাত্র দেওয়া হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক কোরআনের মধ্যে, কোরআন আল কারীমে 25 জন নবী রাসূলের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। প্রত্যেকের নাম ধরে ধরে আল্লাহ পাক কোরআনের মধ্যে ডেকেছেন, যেমন ইয়া আদম, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া ইলিয়াস, ইয়া ইয়াহইয়া, এমন করে করে আল্লাহ পাক ডেকেছেন। কোরআনের কোথাও আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, নবীজির নাম ধরে ডাকেন নাই। আল্লাহ পাক কখনো নবীজিকে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ও চাদরওয়ালা, আল্লাহ পাক কখনো ডেকেছেন তহা, ইয়াসিন, আল্লাহ পাক কখনো ইয়া আইয়ুহার রাসূল, এমন করে করে আল্লাহ পাক ডেকেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ আল্লাহর রাসূল কেমন করে পড়তেন? নবীজি তাহাজ্জুদ পড়ার জন্য তাহাজ্জুদের সময় উঠলেন। আল্লাহর নবী সুন্দরভাবে অজু করলেন। অজু করে তাহাজ্জুদ নামাজের মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন। নবীজির প্রিয় সাহাবী হযরত হুদাইফাও তাহাজ্জুদের জন্য উঠলেন, মসজিদে গেলেন। গিয়ে দেখেন আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ শুরু করলো। তিনিও সুন্দর করে আল্লাহর নবীর পিছনে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন, ফাতিহা শেষে বাকারা পড়লেন, বাকারার শেষে আলী ইমরান পড়লেন, নিসা পড়লেন, মায়েদা পড়লেন। এমন করে করে আল্লাহর নবী 10 পারা প্রথম রাকাতে শেষ করলেন। হযরত হুদাইফা প্রথম রাকাত শেষ করার পরে নবীজি যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন, হযরত হুদাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ ছেড়ে চলে গেলেন। আল্লাহর রসুল এতটা যত্ন, এত লম্বা করে তাহাজ্জুদের নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ অনেক দামি। এক নম্বরে আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে, আপনার মর্যাদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেড়ে যাবে। দুই নাম্বার ফজিলত হলো এই তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে সম্মানিত নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদলুস সালাতি বাদাল ফরিদতি সালাতুল লাইল। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ হলো এমন নামাজ যে নামাজ আল্লাহর নবী কখনো ছাড়েন নাই। যেই তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর রসুল বলেছেন জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। নবীজি বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুল লিশ-শাইআতি ওয়া মিনহাতুল লিল ইসম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হয়ে যাও, কারণ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
আর তাহাজ্জুদের নামাজ হলো জান্নাতি মানুষদের বৈশিষ্ট্য। যারা জান্নাতি মানুষ তারা তাহাজ্জুদের নামাজ পড়ে। মনে করবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তাহাজ্জুদ পড়ে, হালাল ইনকাম করে, তাদের দিকে তাকিয়ে মনে করবেন তারাই হলো জান্নাতের মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, এই তাহাজ্জুদের সময় যদি চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ পাক আপনার সব গুনাহগুলা মাফ করে দিবেন। কয়েকটি ফজিলত আপনাদের সামনে বললাম। এবার আসুন সম্মানিতা মা বোন, তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন সঠিক সহজ নিয়ম একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিব, দেখিয়ে দিব। তাহাজ্জুদের নামাজ এটাকে কেউ সুন্নাতও বলে, আবার নফলও বলে। তাহাজ্জুদের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে দামি নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ মিস করতেন না, সাহাবারাও মিস করতেন না। তো প্রথমে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তাহাজ্জুদের টাইমে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করে নেবেন, ভালো করে অজু করে নেবেন, মেসওয়াক করবেন, অজু করবেন। সুন্দর করে যদি অজু করেন দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক আপনাকে জান্নাত হিসাবে কবুল করবেন। এই দুইটি পুরস্কার। তারপরে পবিত্র শরীর, পবিত্র জায়নামাজ, পবিত্র জামা কাপড় পরে আপনি পবিত্র জায়গায় জায়নামাজটি বিছিয়ে নেবেন, বিছিয়ে সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। যারা আরবিতে নিয়তটি শিখতে চান মা বোনেরা, আরবিতে নিয়তটি প্রথমে বলবো, তারপরে সহজ করে বাংলাতেও বলে দিব। আরবি পড়লেও নিয়ত হয়ে যাবে, বাংলাতে বললেও আপনার নিয়ত হয়ে যাবে। আরবিতে নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে। আরবিতে নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে নিয়ত হলো আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। তারপর আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। মা বোনেরা এইভাবে হাত প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রাখবেন। তারপরে আপনারা প্রথমে নিয়ত বাঁধার পরে প্রথমে আপনারা সানা পড়বেন। প্রথম রাকাত সূরা ফাতিহার পরে আপনারা যে কোনো সূরা দিয়ে আপনারা পড়তে পারেন তাহাজ্জুদ নামাজ। এবার বলতে পারেন যে হুজুর, যে কোনো সূরা দিয়ে পড়ব ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা? নির্দিষ্ট কোনো সূরা নেই, কিন্তু আপনি সূরা ফাতিহার পরে আপনি যদি সূরা ইখলাস 10 বার 10 বার করে যদি পড়তে পারেন, এটার আলাদা একটি ফজিলত আছে। নবীজি বলছেন কেউ যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বিল্ডিং আল্লাহ তাআলা বরাদ্দ করে দিবেন। শুধু তাই নয়, 10 বার পড়লে 3 খতম কোরআনের নেকিও আপনি পেয়ে যাবেন। এটা ফজিলত বেশি। এজন্য প্রত্যেক রাকাতে যদি 10 বার 10 বার সূরা ইখলাস পড়তে পারেন কোনো সমস্যা নেই, অথবা আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এমন করে প্রথম রাকাতেও সূরা ফাতিহার পরে 10 বার, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে 10 বার, 2 রাকাত পরে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে বলবেন যে হুজুর কোনো 2 রাকাত পরপর কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, পড়তে পারেন দোয়া। কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরুদ আছে সেই দুরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরুদ আছে সেটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি পড়বেন। তারপরে ইস্তেগফার পড়বেন কয়েকবার, তিনবার, পাঁচবার, যতবার আপনি পারেন পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন, এটি শ্রেষ্ঠ ইস্তেগফার, একটু বড় কিন্তু মর্যাদায় সেরা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এটি পড়বেন। এবার আসুন সম্মানিতা মা বোন, আপনাদেরকে একদম নিয়ত থেকে সালাম ফিরান পর্যন্ত 2 রাকাত তাহাজ্জুদ প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখিয়ে দিই সহজের জন্য। যদি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহাজ্জুদের নামাজ আর ভুল হবে না। প্রথম রাকাতে আমি ইন্না আতইনা দিয়ে পড়ব, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়ে পড়ব। আর আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, অথবা প্রত্যেক রাকাতে 10 বার করে সূরা ইখলাস পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আসুন আমরা প্র্যাকটিক্যালি শিখে নিই। প্রথমে মা বোনেরা সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। মা বোনদেরকে দেখাচ্ছি, আল্লাহু আকবার। এভাবে প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রাখবেন, রেখে হাত রাখা অবস্থায় সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহ পড়বেন। পরে তারপর প্রথম রাকাতে আমরা ইন্না আতাইনা দিয়ে আমরা নামাজটা দেখাবো। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ শুদ্ধ করে পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসবেন, বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদার তাসবিহগুলো পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, এভাবে হাত রাখবেন, রেখে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদা, সিজদার তাসবিহ। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদা, সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক, তাশাহুদ পড়বেন প্রথমে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তারপরে দোয়ায়ে মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে দোয়ায়ে মাসুরা যখন শেষ করবেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কমপক্ষে 2 রাকাত, উপরে 4, 6, 8 পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা কতক্ষণ ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন, তারপরে মুনাজাতে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, আখিরি মুনাজাত। চোখের পানি ছাড়বেন। চোখের পানি এতটাই দাম, জমিনে পড়ার আগে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, দোয়া কবুল করবেন। জীবনে অনেক গুনাহ করেছি আমরা, আল্লাহর কাছে সব গুনাহের জন্য লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিবেন। আর পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়াটি পড়লে আল্লাহ পাক দুনিয়ার সব কল্যাণ দিবেন, ধন দৌলত টাকা পয়সা সম্মান মর্যাদা সব পরকালে ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম আপনার থেকে দূরে রাখবেন। দোয়াটি হলো কোরআনের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, চোখের পানি ছেড়ে মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার কবরে আযাব মাফ হবে, কোটি কোটি নেকি আল্লাহ পাক কবরে পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে সম্মানিত মা বোন, আপনারা আপনাদের যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত অভাব অনটন যা আছে সব বলবেন, সব বিপদ আল্লাহ পাক দূর করে দিবেন। অসুস্থ আছেন বলেন, আল্লাহকে সুস্থ করে দিবেন। আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক এত পরিমাণে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে সুন্দরভাবে প্রত্যেকটা মা বোন মুসলিম ভাই সবাই যেন আমরা সঠিকভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।